আপনি জানেন কি বাংলাদেশের মধ্যে আছে এক আশ্চর্য তাজমহল ও পিরামিড। আজ আমি আপনাদের নিয়ে চলেছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাব বাংলাদেশের বাংলা তাজমহলের মধ্যে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রাজমণি পিরামিড এবং বাংলা তাজমহল এই দুটোর মাঝে। আজকে আমি এই দুটোর সৌন্দর্য আপনাদের দেখাবো, তার সাথে দেখাবো এখানে এন্ট্রি ফি কত এবং এখানে কি কি আছে সবগুলো আপনারা দেখতে পারবেন। তো মূলত এখানে প্রবেশ করার জন্য আপনার প্রথমে এন্ট্রি ফি লাগবে 200 টাকা। এই 200 টাকা হচ্ছে আপনার দুই জায়গা সহ। তো চলুন এবারে ভিতরে প্রবেশ করা যাক। রাজমণি পিরামিড বাংলার তাজমহলের কাছাকাছি পৃথিবীর অন্যতম মিশরের পিরামিডের আদলে গড়ে তোলা হয়েছে পিরামিড। এই পিরামিডটি নির্মাণ করেছেন মুক্তিযোদ্ধা ও চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। পিরামিডের ভিতরে সংরক্ষিত রাখা হয়েছে ৮টি মমির রেপ্লিকা। এই পিরামিডটি দেখতে প্রতিদিন শত শত মানুষের ভিড় জমে। রাজমণি পিরামিডের প্রথমে টিকিট কেটে ভিতরে প্রবেশ করার পর আপনার প্রথমে চোখে পড়বে সাজানো গোছানো সবুজে ঘেরা একটি পরিবেশ। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, তারপর শিশুদের জন্য বিনোদনের এখানে নৌকা রয়েছে, তারপর চরকি রয়েছে, তারপর রয়েছে এখানে ট্রেন রাইড, যেগুলোতে শিশুরা চড়ে আনন্দ উপভোগ করতে পারবে। তারপর একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বল নাম ক্ষুদিরাম বসু। আমাদের বাংলার মাটিতে বহু বীর জন্ম নিয়েছে, তবে ক্ষুদিরাম বসু যেন আলাদা। মাত্র 18 বছর বয়সে ফাঁসির মঞ্চে উঠে হাসি মুখে বলেছিলেন বন্দে মাতরম।
আজকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছেন বাংলাদেশি একটি গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনারা ছোট ছোট গেম খেলে অর্থ উপার্জন করতে পারবেন। তো আপনি এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে অর্থ উপার্জন করবেন, সবগুলো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেখতে পারবেন। তো তার লিঙ্ক আমার ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যাবেন, গিয়ে সেখানে একটি ভিডিও দেখতে পারবেন। সেই ভিডিও দেখে তারপর আপনি এখানে কাজ করুন আর উপভোগ করুন ভালোবাসার তাজমহল। এবারে আমরা দেখব এর মাঝে কি কি আছে নাই। এটা হচ্ছে বেহুলা বাসর ঘর, মনসা মঙ্গল, নদের চাঁদ কুমির। তো আমরা সবগুলো ভেতরে ঢুকে দেখবি কি কি আছে। এতদিন আমরা বেহুলার বাসর ঘর বলতে মহাস্থানগড় বুঝছিলাম, এটা হচ্ছে বেহুলার বাসর ঘর। আর এই যে দেখতেছেন সাপটা, মূলত এই সাপটাই কাটছিল বেহুলাদের, যার কারণে তার স্বামী মারা যায়। আজকে আমি আপনাদের এক নজরে দেখিয়ে দিব আধুনিক গ্রাম। এই যে দেখতেছেন এইদিকে রয়েছে মুসলিম বাড়ি, তারপর হলো হিন্দু বাড়ি, তারপর বৌদ্ধ বাড়ি, তারপর হচ্ছে খ্রিস্টান বাড়ি। চলিতেছে ক্ষুদিরামের ফাঁসি, সময় 10 মিনিট। মূলত আজকে আমি যে জায়গার মধ্যে আছি এটা ছিল আগে একটা সিনেমা হল, পরবর্তীতে বন্ধ করে এখানে দেওয়া হয়েছে রাজবন্দী পিরামিড। তো এর পাশাপাশি এখানে অনেক কিছু আছে, যেমন এখানে দেখে আসলাম আধুনিক গ্রাম, তারপর এখান থেকে বেহুলার বাসর ঘর, আরো অনেক কিছুই ছিল। তো আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করুন, আমি সবকিছু আপনাদের এক এক করে দেখাই দেবো। তো চলুন সামনে যাওয়া। এবারে আমরা যাবো পিরামিডের, মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের কঙ্কাল রয়েছে এখানে। এক কথায় মৃতদের মমি এবং কঙ্কাল পোশাক সবকিছু আছে। অবশ্যই যারা অসুস্থ বা একটু দুর্বল তারা কোনো আসেন না। তো চলুন আমরা ভিতরে যাওয়া যাক। তো ভেতরে আস্তে আস্তে একটু গাটা একটু থমথম থমথম করতেছে, মনে হয় কি যে হবে। দেখি ভিতরে যাই। ওয়াও, ভেতরে সবকিছু অন্ধকার, একটু ভয় ভয় লাগতেছে দেখি, তারপরে যাবো আপনাদের এখানে কিছু দেখার জন্য। ও মাই গড, সবকিছু মনে হচ্ছে আত্মা। বাংলার তাজমহলটি নির্মাণ করেছেন চলচ্চিত্র পরিচালক আহসানুল্লাহ মনি। তিনি ভারতের আগ্রায় তাজমহলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এটি নির্মাণ করেন। নির্মাণে প্রায় 5 বছর সময় লেগেছে এবং এর পেছনে ব্যয় হয়েছে 400 কোটি টাকা। আমরা ড্রোন দিয়ে এই তাজমহলের সৌন্দর্য দেখবো এবং আপনাদের দেখিয়ে দিব পাখির চোখে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
মনি বলেন, এই তাজমহলটি তৈরি করা হয়েছে যেন তার দেশের গরিব মানুষরা, যাদের ভারতে গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন নিজ দেশে থেকে তাজমহল দেখে তার স্বপ্ন পূরণ করতে পারে। তাজমহলের চারপাশে রয়েছে বাগান, ফোয়ারা এবং দর্শনার্থীদের বসার স্থান। তাজমহলের চারপাশে রয়েছে ফুলের বাগান, ফোয়ারা এবং দর্শনার্থীদের বসার স্থান। এখানে প্রতিদিন ভিড় করে অসংখ্য দর্শনার্থী। এবার যদি আপনাদের বলি আপনি রাজমণি পিরামিড এবং বাংলার তাজমহলের মধ্যে কিভাবে যাবেন। ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে বাংলার তাজমহলে খুব সহজে যাওয়া যায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কুমিল্লা, কাউতকান্দি অথবা সোনারগাঁওগামী যে কোনো গাড়িতে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে সিএনজি বা স্কুটারে জনপ্রতি 25 টাকা ভাড়ায় সহজে যাওয়া যায় তাজমহল। তাজমহল প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। জনপ্রতি প্রবেশ ফি 150 টাকা, পিরামিডের প্রবেশ ফি মাত্র 50 টাকা। তো আপনি যদি প্রথমে পিরামিডে অথবা তাজমহলে ঢুকেন, সেক্ষেত্রে আপনি দুই টিকিটে একসাথে কাটতে পারবেন। দুই টিকিট একসাথে কাটলে আপনার 200 টাকা এখানে টিকিট চার্জ দিতে হবে। অবশেষে বলতে চাই, বাংলার তাজমহল ও রাজমণি পিরামিড আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা ও ইতিহাসের জন্য কোনো সীমানা নেই। এগুলো শুধু স্থাপনা নয়, ভালোবাসা, ইতিহাস ও স্বপ্নের এক অপূর্ব মিশেল। আপনি যদি বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানতে চান, তাহলে এই স্থানগুলি সম্পূর্ণ ঘুরে দেখার মতো। আপনারা বাংলাদেশের নতুন নতুন তথ্য বা নতুন নতুন ঘোরার জায়গা দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে একটু লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এরকম ভালো ভালো ভিডিও সব পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই থাকলো। আমার ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সর্বদা পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সেখানে দেখা হচ্ছে আবারও এমন কোনো নতুন ভিডিওতে। এমন তো আল্লাহ হাফেজ।